হঠাৎ করেই আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মধ্যে একটা রাষ্ট্রনায়ক সুলভ ভাব, এটা আগে কখনো ছিল না। হ্যাঁ, সিস্টেম সুন্নাহ এটাই, গণনেতা, জননেতা, গণমানুষের নেতা থেকে রাষ্ট্রনেতা। আমিরে জামাতের জেসচার, তার ড্রেস আপ, তার অঙ্গভঙ্গিমা, তার ভাব, আজ থেকে এক বছর আগে বা পাঁচ আগস্টের পরে এগুলো ছিল একদম সিম্পল, সাধারণ মানুষের সাথে মিশে যাওয়ার মতো, মানুষকে আপন করে নেওয়ার মতো। আগে আমার দেশের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের মনের মধ্যে তার ঘামের সাথে মিশে যাওয়া সুলভ আচরণ তার মধ্যে ছিল। এটা এখনো আছে এবং থাকবে। কিন্তু রাষ্ট্রনেতা, প্রধানমন্ত্রী, prime minister, head of the government, executive chief, এই ভাবটা তার মধ্যে ছিল না, তখনকার প্রয়োজন ছিল না। এগুলো নিয়ে অনেকে আবার সমালোচনা করতো, আমরা করতাম যে না, তার এই সব ক্ষেত্রে স্মার্ট হওয়া দরকার। কিন্তু যখন জামাত ইসলামী ক্ষমতার কাছাকাছি এসেছে, তখন তার মধ্যে রাষ্ট্রনায়ক সুলভ ভাব চলে এসেছে। এর মানে জননেতা প্লাস রাষ্ট্রনায়ক, পারফেক্ট কম্বিনেশন। চারদিকে কিন্তু আওয়াজ উঠেছে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। সে ভাব, সে আলামত তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তার চোখে মুখে সেই লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক দেখেন, প্রধানমন্ত্রী হবেন, মগবাজারের জামাতের কার্যালয়ের একটা রুমে বসবেন, দোতলায় বা তিনতলায় আমি গিয়েছিলাম, মানে এটা কিন্তু প্রধানমন্ত্রী সুলভ ভাব হয় না। তার একটা বাসভবন থাকবে, একটা ব্যক্তিগত কার্যালয় থাকবে, যেরকম খালেদা জিয়ার ব্যক্তিগত কার্যালয় আছে, শেখ হাসিনার ব্যক্তিগত কার্যালয় আছে, যেমন আওয়ামী লীগের অফিস বঙ্গবন্ধু এভিনিউতে, আবার শেখ হাসিনার ব্যক্তিগত আবার ধানমন্ডি অফিস আছে, শেখ হাসিনার সুধা সদন বা আরো এরকম গণভবনও তার অফিস ছিল। এগুলো থাকতে হয়, রাষ্ট্রনায়ক এত সোজা না, বড় দলের এগুলো প্রয়োজন হয়। কিন্তু জামাতের ছিল শুধু মগবাজার অফিস। আমরা অনেকবার বলেছিলাম যে এতে হবে না, আপনি ডিপ্লোম্যাটিক এরিয়ার আশেপাশে আর একটা অফিস নেন। খালেদা জিয়ার যেমন বিএনপির নয়াপল্টনের অফিস আছে, আবার চেয়ারপারসনের কার্যালয় আছে গুলশানে। তো এরকম জামাত ইসলামীর দরকার ছিল, আমরা আগে থেকে বলছিলাম, কিন্তু ছিল না। কিন্তু এখন আমিরে জামাতের ব্যক্তিগত কার্যালয় আছে বসুন্ধরায়, এবং সেখানে ডিপ্লোম্যাটিক মিটিং হয়, মানে ওই ভাবটা কিন্তু চলে এসেছে, মেকআপ হয়ে যাচ্ছে। একই সাথে জামাতের ডিপ্লোম্যাটিক সেট আপ, ডিপ্লোম্যাটিক মিটিংয়ের সেট আপ ছিল একদম থার্ড ক্লাস, বিশেষ করে মগবাজারে যেটা ছিল, আমরা সমালোচনা করতাম যে না, এইভাবে না, চেয়ার টেবিল এইভাবে থাকতে হবে, কোন জায়গায় সোফা আর কোন জায়গায় চেয়ার, এগুলো ঠিক ছিল না, অরুচিশীল ছিল, আনস্মার্ট ছিল।
এখন বিএনপির চাইতেও এগিয়ে গেছে জামাতের সেট আপ, একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সেট আপ। আমির জামাতের বসার স্টাইল, কথা বলার স্টাইল, তার আশেপাশে তার ব্যক্তিগত সহকারী থাকবে, তার বডিগার্ড থাকবে, তার নিরাপত্তারক্ষী থাকবে, তার চিকিৎসক থাকবে তার সাথে, এবং তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা থাকবে। তাকে নিয়ে বিতর্ক হচ্ছে, হোক, তাকে বাদ দিবে প্রয়োজন হলে। আরো এরকম অনেক উপদেষ্টা ইউরোপ আমেরিকা থেকে আসবে। এখন তো দেখেন শুধু পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, কয়েক মাসের মধ্যে দেখবেন শিল্প বাণিজ্যিক বিষয়ক উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা, এরকম অনেক উপদেষ্টা দেখবেন। তারপরে দেখবেন ধর্মীয় উপদেষ্টা। তা আমিরে জামাত সে রাষ্ট্রনায়ক সুলভ প্রোটোকল মেনটেন করে চলা শুরু করেছে যে আগামীর প্রধানমন্ত্রী, এ ভাবসাব চলে এসেছে, প্রধানমন্ত্রী হওয়ার আলামত এগুলো। এবং দর্শক, নজিরবিহীন সাড়া পাচ্ছে ক্রমাগতভাবে চারদিক থেকে জামাতের পক্ষে গ্রিন সিগন্যাল। দেখেন, আমিরে জামাতের অসুস্থতা, এটা একটা আল্লাহর নিয়ামত ছিল। এই অসুস্থতা আমিরে জামাতকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বিশেষ করে অসুস্থ হওয়ার পরও বক্তব্য চালিয়ে যাওয়া, এটা ছিল আমিরে জামাতের জন্য এক নিয়ামত, যিনি বিশ্বব্যাপী আলোচিত হয়েছেন এবং একটা হিস্ট্রি। এরপরে তার রোগ ধরা পড়লো, বাইপাস সার্জারি হলো। সেই বাইপাস সার্জারি করতে যেও বাংলাদেশে করেছেন, বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে। বিদেশে চিকিৎসা নিতে গেলে যে চিকিৎসা বাংলাদেশে আছে এখন তাকে গালি খেতে হয়। যেমন স্বাস্থ্য উপদেষ্টা গালি খেয়েছেন, মির্জা ফখরুল ক্রমাগত গালি খাচ্ছেন, এখন তাদের ভোট নাই। জনগণের ভোট পেতে হলে দেশে চিকিৎসা করাতে হবে। তা আমিরে জামাতের অসুস্থতা বাংলাদেশের অনেক দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করেছেন, কিন্তু এই অসুস্থতা নেয়ামতটা কোন জায়গায় এনেছে তাকে দেখেন। এখন তিনি বেশি একটা ভিজিট করেন না। আগে কি করতেন? এই সকালে বরিশাল, বিকালে খুলনা, রাতে বাগেরহাট, এরপরে সাতক্ষীরা, ঘুরতেন সারা বাংলাদেশে, সফর করতেন, যে কোনো ছোটখাটো কাজে বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়তেন, যেগুলো আমরা সমালোচনা করতাম। এগুলো তিনি করবেন কেন? এগুলো তার প্রতিনিধি করবে। তার কাজ হবে ডিপ্লোম্যাটিক কাজ অথবা বিদেশিদের সাথে সম্পর্ক একদম জরুরি কিছু কাজ। হর হামেশা যে কোনো মিডিয়ার সাথে তিনি কথা বলেন, এটা তিনি কেন করবেন? এটা সেক্রেটারি জেনারেল করবেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি করবেন। আমরা এই সমালোচনা করতাম নিঃসন্দেহে, আমাদের দর্শক আপনারা জানেন। কিন্তু পরিবর্তন হয়েছে। অসুস্থতার কারণে দীর্ঘদিন ঘরে থাকতে হয়েছে এবং এখন এই ঘরে থাকতে থাকতে বা তার এই ব্যক্তিগত কার্যালয়ে থাকতে থাকতে পরিস্থিতি এমন হয়েছে, এমন আন্তর্জাতিক সম্প্রদায়ের বা বন্ধুরাষ্ট্র বা ডেভেলপমেন্ট পার্টনারদের সাড়া পাচ্ছেন, জামাত ক্ষমতার দ্বারপ্রান্তে এসে গেছে, এটা বুঝতে পেরে কূটনীতিকরা যে দৌড়ঝাঁপ, যে সিরিয়াল আমির জামাতের কাছে নিচ্ছেন, তাতে চাইলেও হর হামেশা মিডিয়ার সামনে কথা বলা, বাইরে যাওয়া, দেশের বিভিন্ন জায়গায় সফরে যাওয়া, এই সুযোগ তার নাই। এই অসুস্থতা তাকে রাষ্ট্রনায়ক সুলভ ভাব তৈরি করে দিয়েছে।
হ্যাঁ, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সকাল সন্ধ্যা দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন না, সাংগঠনিক সফরে যাবেন না, তিনি ডিপ্লোম্যাটিক মিটিং করবেন, তিনি হরহামেশা কথা বলবেন না, তার মধ্যে একটা ভাব থাকতে হবে। অতি সেন্সিটিভ কাজগুলো ছাড়া সব কাজ তিনি করবেন না। তার ব্যক্তিগত কার্যালয় থাকবে। যেমন খালেদা জিয়া, শেখ হাসিনা, তারা কি আগে আমিরে জামাত তিন মাস আগেও যা করতো এরকম করতো না? এখন আমিরে জামাতের অসুস্থতা তাকে ব্যক্তিগত কার্যালয় নিয়ে এসেছে এবং এমন শিডিউল তিনি চাইলেও যেতে পারেন না। কূটনীতিকদের সিরিয়াল। মানুষ মজা করে বলছে যে স্যার আপনি আর্জেন্টিনার সাথে মিটিং করলেন, আমরা ব্রাজিল ভক্ত, ব্রাজিল কোথায়? এখন ব্রাজিলের সাথে হয়েছে। প্রত্যেক দিন একটা দুইটা। বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের রাজনীতিকের সাথে এত ডিপ্লোম্যাটিক মিটিং হয় না। এটা হয়েছিল দুই হাজার আট সালে যখন শেখ হাসিনা ক্ষমতা এসেছিল, সে ক্ষমতা আসার আগে এরকম শেখ হাসিনার প্রতি কূটনীতিকদের আগ্রহ ছিল। এখন আমিরে জামাতের প্রতি সেম আগ্রহ। দর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ব্রাজিলের মান্যবর রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। এর আগে আপনারা দেখেছিলেন আর্জেন্টিনার। হ্যাঁ, দুপুর বারোটায় এক অক্টোবর ব্রাজিলের রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন, তার সাথে স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং স্বাভাবিকভাবে সম্ভাব্য ক্ষমতাসীন দলের সাথে যে ধরনের খাতিল বাজাতে হয় ওই ধরনের আলোচনা করেছেন, সহজ ভাষায় এটা। এবং বৈঠক থেকে বেরোয় আগে তিনি কিন্তু ব্রিফিং করেন, এটা রাষ্ট্রনায়ক সুলভ ভাবনা। ব্রিফিং করবেন তার পক্ষ থেকে আরেকজন, কখনো ডাক্তার তাহের দেশে থাকলে, কখনো গোলাম পরোয়ার অথবা অন্য কেউ। এর আগে আমিরে জামাতের সঙ্গে সুইডিশ রাষ্ট্রদূতের সাক্ষাৎ। দেখেন এই যে এই যে চারদিক থেকে গ্রিন সিগন্যাল, পূর্ব থেকে প্রাচ্য, মানে প্রাচ্য থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকা, সব সবাই আসছে, কথা বলছে, মিটিং করছে। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ মানে পৃথিবীর সব প্রান্ত, সেই জাপান থেকে সুইডেন, সেই দক্ষিণ আমেরিকা থেকে উত্তর আমেরিকা, সবাই আমিরে জামাতের কাছে আসছে, ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর কাছে আসছে। এটা হচ্ছে চারদিক থেকে ক্রমাগত গ্রিন সিগন্যাল।